ক্ষুধা বা ক্লান্তি ছিল না। তারা যা চাইতেন তাই পেতেন। জান্নাতের পাখিরা তাদের জন্য গান গাইত, নহরগুলো তাদের জন্য বয়ে যেত। আল্লাহ তাদের দুজনকে বললেন, তোমরা দুজনে এই জান্নাতে যেখানে ইচ্ছা ঘুরে বেড়াও, যা ইচ্ছা খাও, কিন্তু ওই যে একটা গাছ দেখতে পাচ্ছ, ওই গাছটির কাছেও কখনো যেও না এবং এর ফল খেও না। যদি তোমরা তা করো তাহলে তোমরা নিজেদেরই ক্ষতি করবে। জান্নাতের অফুরন্ত সুখের মাঝেও তাদের জন্য ছিল একটি মাত্র নিষেধাজ্ঞা, একটি মাত্র পরীক্ষা। আর সেই পরীক্ষাকে কেন্দ্র করেই জান্নাতের বাইরে লুকিয়ে থাকা তাদের চিরশত্রু ইবলিশ তার প্রথম এবং সবচেয়ে ভয়ঙ্কর চালটি চালার জন্য প্রস্তুতি নিচ্ছিল। কিভাবে ইবলিশ জান্নাতে প্রবেশ করল? কিভাবে সে আদম ও হাওয়াকে নিষিদ্ধ ফল খাওয়ার জন্য প্ররোচিত করল? আর সেই একটি ভুলের কারণেই বা তাদের পরিণতি কি হয়েছিল? সেই কাহিনী আমরা জানাবো পরের পর্বে। এই অবিশ্বাস্য কাহিনী যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। আর হ্যাঁ, পরের পর্বটি কিন্তু এর চেয়ে অনেক বেশি আকর্ষণীয় হতে চলেছে।